জি জি দাদা, অনেক কথা আছে, অনেক কথা শুনবেন তো? জি, কিছুক্ষণ পর দেখবেন যে খালি চিংড়ি মাছের মতন খালি লাফ পাড়বে। জি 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 জি, আমি আস্তে আস্তে আগাই, তাড়াহুড়া করেন না, আমার গাড়ি কোথাও ছাড়বে না। মোটামুটি এই মাহফিলের জন্যই আমার টিকিটটা ফাইনাল করা। কাজে আজ আসি, আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা, আবার বলেন ইনশা আল্লাহ। জি, এবার আসেন কি বলতে চাই। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, উম্মতের আলেমগণ বুঝে ফেলছেন। এই কোরআনে হাকিমের মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আল্লাহ জানাইলেন, নবী হে, আমি আপনার উপর যে কিতাবখানা নাজিল করেছি, এই কিতাবখানা এমন একটা কিতাব, এই কিতাবের ডান দিক দিয়া বাম দিক দিয়া কেউ বাতিল ঢুকাইতে পারবে না। আপনারা বুঝে থাকলে আবার আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বে ঠিক? কোরআনের ডাইনে বাম দিক দিয়ে কেউ বাতিল ঢুকাইতে পারবে? যারা বলেন পারবে? আচ্ছা, যদি না পারে, মাইকওয়ালা ভাই মাইকের সাউন্ডটা আর একটু বাড়ানোর চেষ্টা করেন, আর একটু পাতলা করেন, টনটা চিকন করেন, বাসটা মোটা করেন, ভলিউমটা বাড়ান, হালকা রিভার্ব দেন, সামান্য ইকো দেন। সুইচগুলো যদি না চিনেন, কিছু সময়ের জন্য আপনি এখানে আসেন, আমি ওখানে যাই। কি বলেন দাদা, কষ্ট হচ্ছে নাকি? জি জি জি। মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, কোরআনের ডাইনে বামে কেউ বাতিল ঢুকাইতে পারবে? আমাদের ওস্তাদুল আসাতিজা জামিয়াতুস সুন্নাহ গাজীপুরের সম্মানিত শেখুল হাদিস, তিনি আপনাদেরকে একটা কথা বলেছেন যে কোরআনের সংস্পর্শে আসলে কি পরিমাণ দাম বাড়ে। আমি হযরতের কথার সাথে অ্যাড করে আমি এই বিষয়টা উত্থাপন করলাম। তাছাড়া আমি কিন্তু অন্য বয়ান নিয়ে আসছিলাম, কিন্তু হযরতের বয়ান শোনার পরে আল্লাহ তাআলা আমার মেজাজ চেঞ্জ করে দিছে। আর বয়ান কিন্তু ইচ্ছে করে করা যায় না, এটা কোনোদিন কোনো বক্তা ইচ্ছা করে বয়ান করতে পারবে না যে আমি এই বয়ান করব। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনের ডাইনে বামে কোনো বাতিল ঢুকাইতে পারবে? পারবে না। ভাইজান, কারো কাছে রুমাল আছে কিনা আমি জানি না, হাজি রুমাল আছে কারো কাছে? নাই নাকি? আচ্ছা থাক থাক থাক, গরমকাল। আচ্ছা একটা পাগড়ি দে তো বাবা খুলে আমার দে।
আজ একটু প্র্যাকটিক্যাল দেখাই নাকি কর? জি জি দে বাবা, আবার মনে করিস না একবারে নিলাম, আমি আবার ফেরত দিয়ে যাব। কিন্তু আমি কি বুঝাইতে চাই? আচ্ছা বলেন তো দাদা, ওদিকে তাকাবেন না প্লিজ, আমার দিক তাকান। আমার দেশে যে সমস্ত মেয়েরা গার্মেন্টস ছুটি হওয়ার পর, স্কুল কলেজ ওপেন থাকার পর, যারা কলেজে যায়, যারা ভার্সিটিতে যায়, যারা গার্মেন্টসে যায়, যারা গার্মেন্টস ছুটি হওয়ার পর বাড়িতে আসে, অথবা মার্কেটে যায়, দোকানপাটে যায়, যারা মেয়েরা, যে সমস্ত মা বোনেরা, আমার দিক তাকান, কাউকে বলবেন না, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি। আমার বন্ধুগণ, আজও আমি দেখছি, শফিকুল মৌসাক যখন পার হই তখন আমি দেখছি এইটা। সেটা কি? আমাদের দেশে যে মেয়েরা, যে মহিলারা এইভাবে ওড়নাটা দেয়, আপনারা দেখছেন কিনা জানি না, যদি দেখে থাকেন তাহলে ঠিক জোরে বলবেন, এইভাবে গলার কাছে দেয়। যারা কথা বলবে না মনে করবেন ভেজাল আছে। যারা এইভাবে ওড়নাটা থুতুনের নিচে গলার কাছে দেয় নাম করা অস্তে, আপনারা কি মনে করেন এরা সবাই অমুসলিম? কথা বলে না, এরা সবাই অমুসলিম? বলেন বলেন, সবাই অমুসলিম? এই কি? এক নাম্বার। নাম্বার দুই, অনেক কথা আছে কিন্তু দাদা। দুই নাম্বার, আপনারা দেখছেন কিনা, অনেক মানুষ নাম করা অস্তে, মুসলমান মেয়ে মানুষ নাম করা অস্তে দায় ঠেকাবার জন্য, দায় সারাবার জন্য ওড়নাটা আবার কেউ এই এক পাশে দেয়। নাম্বার তিন, কিছু কিছু মহিলা আছে ওড়নাই নাই, ওরা ফুটানি মার্কে একটা ব্যাগ কান্দে ঝুলায়। আচ্ছা, এরা যারা মুসলমানের দাবি করে, নাম আকলিমা, তসলিমা, আমেনা, রহিমা, কুলসুম, ফাতেমা, অথবা আল্ট্রা মডার্ন নাম বিউটি, সুইটি, জরিনা, মর্জিনা। আমার বন্ধুগণ, এরা যে দাবি করে আমরা মুসলমান, আসলে এদের কি কীর্তিকলাপে মুসলমানের পরিচয় পাওয়া যায়? জোরে বলেন, পরিচয় পাওয়া যায়? পরিচয় পাওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা।